আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা শাড়ি দেখাবো। এই শাড়িটা আমি করেছি একটা থীমে, সেটা হচ্ছে বাংলাদেশের পতাকা এবং পতাকার মাঝে হচ্ছে মানচিত্র। তো এই থিমটা এবং এই শাড়িটার হচ্ছে অর্ডার ছিল লন্ডন থেকে একটা আপুর, আর থিমটার ডিজাইনটা আমি দিয়েছিলাম তাকে আইডিয়াটা, কারণ সে আমাকে বলেছিল যে আমি একটা পতাকার মতো, বাংলাদেশের পতাকা হবে মতন এরকম একটা শাড়ি চাই। পরে আমি বললাম যে আপু পতাকার মাঝখানে একটা মানচিত্র হলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। পরে আপুটা বললো যে হ্যাঁ ঠিক আছে, আপনার কথা আমার পছন্দ হয়েছে, তাহলে হ্যাঁ ঠিক আছে মানচিত্র করে দেন। তো আমি এখানে পতাকার যে গোল রাউন্ডটা দিয়েছি তার পাশে আবার হচ্ছে লেস দিয়েছি এবং সে আমাকে কিছু লেখা লিখতে বলেছিল, আমি লেখাটা লিখে দিয়েছি। লেখাটা লিখে আমি এখানে হচ্ছে লখনৌ স্টিচ সেলাই দিয়ে হচ্ছে ব্যাক স্টিচ সেলাই দিয়ে হচ্ছে আমি লেখাটা করেছি এবং এখানে টার্সেল দিয়েছি, খুব সুন্দর লাগছে টার্সেলগুলোর জন্য। আর টার্সেলের সঙ্গে হচ্ছে আমি লাল পুঁতি দিয়েছি। লাল পুঁতি দেওয়ার লাল হচ্ছে এই পার্লগুলো দেওয়ার পরে আরও অনেক বেশি সুন্দর লাগছিল শাড়িটা। শাড়িটা পরলে আসলে অনেক বেশি ভালো লাগবে। আর আমরা যারা দেশে থাকি, দেশের প্রতি তো আমাদের ভালোবাসা আছেই, যারা দেশের বাইরে থাকে তাদের দেশের প্রতি আরও ভালোবাসা অনেক বেশি থাকে। তো আপুটা হচ্ছে ওই দেশে পরবে এই শাড়িগুলো, হয়তোবা দেশের প্রতি ভালোবাসা থেকেই আর কি শাড়িটা পরবে। এই জন্য হচ্ছে আমি এই শাড়িটা আমার কাছ থেকে করে নিল। এবং শাড়ির সঙ্গে হচ্ছে কপালে যে পরার জন্য দুইটা চারটা হচ্ছে আমি পতাকার মতন করেও করে দিয়েছি এবং এই শাড়ির সাথে হচ্ছে ব্লাউজও পিসও দিয়েছি, তো সেটার দেখাইনি। ব্লাউজ পিস চুড়ি আমার আর হচ্ছে ওটা আলাদা পার্সেলে ছিল, আমার দেখানোর কথা ভুলেই গিয়েছিলাম। তো সব মিলে যখন লাল সবুজ চুড়ি এবং হচ্ছে লাল ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরা হবে এবং কপালে যখন ওই পতাকার মতন ওই কাপড়টা বাঁধা হবে তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইখানে এই যে মানচিত্রটা যেই সেলাই দিয়ে আমি করেছি, এটা হচ্ছে কাঁথা স্টিচ সেলাইটাই, খুব কাছাকাছি করে করে হচ্ছে সেলাইটা দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়েছি। এখানে আমি চেয়েছিলাম যে একটু হচ্ছে লাল কাপড় কেটে গোল করে দিব। তো যখন আমি লাল কাপড় কেটে এখানে লাগাতে গেলাম, কাপড়টা খুব ছোট জায়গা তো ওই জন্য সুন্দর মতো গোল হচ্ছিল না মনে হচ্ছিল আমার কাছে। পরে আমি ভাবলাম যে তাহলে আমি একটু সেলাই করেই দেই, সেলাই করে দিলেও অনেক ভালো লাগবে। আর এখানে আমি কাঁথা স্টিচ সেলাই দিয়ে একটার পর একটা লাইন করে করে হচ্ছে বেশ সময় লেগেছে আমার এটা করতে।
করে আমি হচ্ছে এগুলো রেডি করেছি। টোটাল 4টা ছিল। আমি প্রথমেই কিন্তু এটা দেখিয়ে দিয়েছি, করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। তো আজকে এই পর্যন্তই। আপনারা অবশ্যই জানাবেন শাড়িটা কেমন হয়েছে, কেমন লেগেছে শাড়িটা, থিমটা, আইডিয়াটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।